আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বিশেষ একটি কাহিনী বলবো যা শুনে আপনি একেবারেই অবাক হয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, কাহিনীটি শুরু করা যাক। আজকে আমি যে দৃশ্য দেখলাম তাতে আমি চমকে উঠেছিলাম। লোকটি একটি ছাগলকে গলায় ধরে বসেছিল এবং তার আশেপাশে এলাকার মানুষজন জমে গিয়েছিল। আমি এই গ্রামের দাত্রী। আমি এই গ্রামের অর্ধেকেরও বেশি মহিলাদের বাচ্চা প্রসব করিয়েছি। তারা সবাই আমাকে খুব ভরসা করে। কিন্তু মৌলভী ওসমান যখন আমার কাছে আসলেন তখন আমি খুব অবাক হয়ে গেলাম। সে বলল, আম্মা, আজকে আপনাকে একটু যাওয়া লাগবে, আমার আপনার প্রয়োজন রয়েছে। আমি তাকে বললাম, তোমার আমাকে কি করে প্রয়োজন হতে পারে? তোমার ঘরে তেমন কোনো ঘটনা ঘটতে পারে না, কারণ তোমার স্ত্রী একজন বন্দা। মৌলভী বললেন, না না, আমার আপনাকে প্রয়োজন রয়েছে ঠিকই, কিন্তু সেটা আমার স্ত্রীর জন্য না, আমার আপনাকে প্রয়োজন বান্যর জন্য। আমি তাকে বললাম, বান্যর কি প্রসবের সময় হয়েছে? সে বলল, হ্যাঁ, বান্যর বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, আপনি জলদি চলে আসুন। ঠিক আছে, আমি আসছি। আমি সেখানে চলে গেলাম। এটা ততটা কঠিন কোনো কাজ ছিল না। একটা ছাগলের বাচ্চা প্রসব করানো লাগতো। মৌলভী তার ছাগলকে খুব ভালোবাসতেন। তিনি তার নাম বান্য রেখেছিলেন। মৌলবীর ছাগল পালনে অনেক জ্ঞান ছিল। তিনি ছাগলটির অনেক খেয়াল রাখতেন, তার যত্নআত্তি করতেন। শীতের সময় তার জন্য আলাদা জামাকাপড় বানাতেন। এই ছাগলের জন্য আলাদা একটি গড়ও রয়েছে। এলাকাবাসী এটা জানত যে মৌলভী উসমান তার ছাগলকে খুব ভালোবাসেন। ছাগলের মধ্যেই যেন তার প্রাণ বোমরা আছে। মৌলভী বলতেন, আমি যখন থেকেই এই ছাগলটিকে এনেছি তখন থেকে আমার অবস্থা উন্নতি হয়েছে। ছাগলটি দেখতেও বেশ সুন্দর ছিল। ভিন্ন ধরনের ছাগল ছিল, লম্বা এবং সাদা রঙের। এরকম লম্বা ছাগল আমি এর আগে কখনোই দেখিনি। মৌলভী তার খুব খেয়াল রাখত, এর জন্য সে অনেক লম্বা। আমি সেখানে পৌঁছে গেলাম এবং ছাগলের পাশে বসে পড়লাম। আমি জানতাম আমার খুব একটা কাজ নেই এখানে, কিন্তু কিছুক্ষণ পর আমি যে দৃশ্য দেখলাম তাতে যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি চমকে উঠে বললাম, এটা কি করে হতে পারে? ওসমান, তুমি খুঁজে বের করো এর পেছনে কে রয়েছে। মৌলভী ওসমান নিজেও চমকে উঠেছেন। তার মুখে কোনো কথাই ছিল না। সে নিজেও কোনোদিন ভাবেনি এমন কিছু হতে পারে। কিন্তু যখন জানতে পারল এর পেছনে কে রয়েছে, তখন তার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। মাথার উপর যেন আকাশ ভেঙে পড়েছিল। মৌলভী উসমান এখন নিজের সাথেও চোখ মেলাতে পারছিলেন না, কেননা এই কাজ কোনো একজনের না। বন্ধুরা, কী ছিল এই কাজ? সম্পূর্ণ কাহিনীটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন এবং আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আপনিও কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো আসুন মূল ঘটনায় চলে যাই। বন্ধুরা, লোকে বলে সন্তানের কামনা শুধু মায়েরাই করে না, বরং অনেক পুরুষরাও সন্তানের বাবা হওয়ার কামনা করে থাকে। মৌলভী উসমান সে রকমই ছিলেন। সেই দাত্রী আরও বলেন, আমার হাতেই তার জন্ম হয়েছিল। তার মা বড় ভালো মানুষ ছিলেন। তিনি এখন আর বেঁচে নেই। ঘরে তার একজন স্ত্রী রয়েছেন। তিনি খুবই শান্ত এবং গড়কুনো স্বভাবের। না তিনি বাইরে যান, না কারোর সাথে কথা বলেন। আর এর পেছনের কারণ হলো তিনি ছিলেন বন্দা। তিনি কখনো সন্তান জন্ম দিতে পারবেন না। তিনি প্রায়ই আমার কাছে আসতেন এবং ঔষধ নিয়ে যেতেন, কারণ আমি ছিলাম সেই গ্রামের দায়ী। কিন্তু আমি তাকে বলেছিলাম, তোমার ঘরে সন্তান হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তুমি বরং শহরে গিয়ে ডাক্তারের কাছে একবার চেক আপ করিয়ে নাও। শহরের ডাক্তাররা আজকাল অনেক চিকিৎসা বের করেছেন, এতে যদি তোমার ঘরে সন্তান হয়। কিন্তু সে বলতো, আপনি তো জানেনই যে আমরা গরিব ঘরের লোক, আর মৌলভী ওসমান আমাকে কখনোই শহরে নিয়ে যাবেন না, আর না আমাদের কাছে এত টাকা রয়েছে। এভাবেই দিন পার হচ্ছিল। একদিন মৌলভী ছাগলগুলির মধ্যে একটি ছোট ছাগলকে নিয়ে হাজির হয়েছিলেন, যেন এটা তারই সন্তান ছিল। তিনি তার নাম বান্ন রেখেছিলেন। সারাদিন তার দেখভাল করতেন। এমনভাবে ছাগলটিকে পালত যেন সেটা তার নিজের সন্তান ছিল। দেখতে দেখতে ছাগলটি বড় হয়ে গিয়েছিল। এখন তো ছাগলটি দুধ দিতেও শুরু করেছিল। আমি একজন বৃদ্ধ মহিলা ছিলাম, তাই আমি তাকে বললাম, আমার জন্য কিছুটা দুধ রেখে দিও। আর সে তাই করত। কিন্তু আজ তার এ অবস্থা দেখে আমার কলিজাটা ফেটে যাচ্ছিল। মৌলবী এমনভাবে নিজের মাথা আঁকড়ে ধরে বসেছিলেন যেন এটা তার স্ত্রী কিংবা মেয়ের সাথে ঘটেছিল। সকালে যখন আমার ঘুম ভাঙল, তখন মৌলবী এসে আমার দরজায় কড়া নাড়ছিল এবং বলছিল, আমার ছাগলের বাচ্চা প্রসব হতে চলেছে। আমি তাকে বললাম, তোমার ছাগল তো একাই রয়েছে, তাহলে তার কিভাবে বাচ্চা হতে পারে? সে বলল, তা তো আমি জানি না, কিন্তু খালা আপনি আমার সাথে চলুন, আমার আপনার সাহায্যের প্রয়োজন আছে। প্রথমে যখন সে দরজায় কড়া নেড়েছিল তখন আমি ভেবেছিলাম অন্য কোনো ঘটনা ঘটেছে, কিন্তু তার ঘরে তো সন্তানের জন্ম হতেই পারে না, কারণ তার স্ত্রী ছিল বন্দা, আর সে তার স্বামীকেও পছন্দ করত না। সে বলতো, বাবা মা আমাকে এখানে জোর করে বিয়ে দিয়েছে। মেয়েটি মনের দিক থেকে ভালো ছিল, কিন্তু ধীরে ধীরে সে আসা যাওয়া কমিয়ে দিল, কেননা এটা একটা গ্রাম ছিল আর এখানে মেয়েদের বন্দা হওয়াটাকে অনেক বড় অপরাধ মনে করা হয়।
মৌলবী আমাকে নিয়ে একটি কামরায় ঢুকলো। এটা সে তার বান্যর জন্য বানিয়েছিল। ছাগলটিকে দেখে খুব রুগ্ন মনে হচ্ছিল। আমি তাকে বললাম, দেখো, এটা আমার কাজ নয়, কিন্তু গ্রামের যে পশু ডাক্তার ছিল সে এই গ্রাম ছেড়ে চলে গেছে, তাই চলো আমি তোমার কিছুটা সাহায্য করে দেই। এই বলে আমি সেখানে বসে পড়লাম এবং আমার হুক্কাটা পাশে রাখলাম। আমি কি আর জানতাম যে আজকে আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্যজনক ঘটনার সম্মুখীন হতে চলেছি। এমন কিছু আমি দেখতে পাবো যাতে করে আমি হতবাক হয়ে যাব। আমি তাকে বললাম, তুমি বাইরে চলে যাও, এবং আমি হুক্কাটা টানা শুরু করলাম। কিন্তু কিছুক্ষণ পর আমি যখন একটি মানব শিশুর কান্নার আওয়াজ পেলাম, তখন আমি বেশ চমকে উঠলাম। আমি নিজের মনে বলে উঠলাম, এ আওয়াজ কোথা থেকে আসছে? এ আওয়াজ আমার মনের ভুল নয় তো? এত মহিলার বাচ্চা প্রসব করিয়েছে যে আমার এখন মনে হয় যে এসব আমার সাথে রুজি ঘটেছে। কিন্তু যখন আমি আশেপাশে নজর বুলালাম তখন আমি চমকে উঠলাম, কেননা বান্যর অবস্থা তখনও খারাপ ছিল, কিন্তু তার পাশে একটা নবজাতক শিশু পড়ে রয়েছিল এবং সেটি উচ্চ স্বরে কান্না করছিল। আমি যখন বান্যকে দেখলাম তখন খেয়াল করলাম যে তার পেট আগের তুলনায় বেশ কমে গিয়েছে। এই দৃশ্য দেখতেই আমার মাথা চক্কর দিয়ে উঠল। আমি অবাক হয়ে বলে উঠলাম, এটা কি করে হতে পারে? কিন্তু সেই বাচ্চাটি ঘাসের উপর পড়ে রয়েছিল। আমি সেই বাচ্চাটিকে তুলে আমার চাদরের সাথে মিশিয়ে নিলাম। আমি যখন বাচ্চাটিকে কোলে নিয়ে বের হলাম তখন বাইরে মৌলভী সাহেবের স্ত্রী এবং গ্রামের আরেকজন মহিলা দাঁড়িয়েছিলেন। হয়তো তারা দুধ নিতে এসেছিল, কিন্তু চোখের সামনে এমন দৃশ্য দেখে তারাও চমকে গিয়েছিল। তার স্ত্রী অবাক হয়ে বলল, এটা কি আম্মা, তোমার হাতে এটা কি রয়েছে? আমি তাকে বললাম, তুমি কি পাগল হয়ে গেছ? দেখতে পাচ্ছ না এটা একটা নবজাতক শিশু? সে বলল, বাচ্চা? বাচ্চা কি করে আসতে পারে? তুমি তো ভিতরে বান্যর কাছে ছিলে, বান্যর শরীর খারাপ করেছিল। আমি বললাম, আমি এখন তোমাদের কিভাবে বোঝাবো যে এই বাচ্চা কোথা থেকে এসেছে? আমি তো নিজেও তা জানি না। তবে জলদি জলদি একে সামলাও, না হয় ও অসুস্থ হয়ে পড়বে। মৌলবীর স্ত্রী এগিয়ে এসে বাচ্চাটিকে কোলে নিয়ে বলল, আমাকে দিন, আমি ওর খেয়াল রাখছি। সে খুবই দ্রুত পায়ে হেঁটে বাচ্চাটাকে নিয়ে ঘরে যাচ্ছিল। মৌলবী উসমান যখন এ দৃশ্য দেখল তখন সে জিজ্ঞেস করল, বান্য এখন কেমন আছে? আমি বললাম, বান্য তো ঠিকই আছে, তবে অন্য কিছু ঠিক নেই, আর তুমি চাইলে সেটা ঠিক করতে পারবে না। সে বলল, কেন, কি হয়েছে? আমি বললাম, তোমার বান্য বাচ্চা প্রসব করেছে। সে বলল, আচ্ছা, কেমন আছে এখন বাচ্চা? আমি বললাম, মানুষের বাচ্চা জন্মেছে বুদ্ধ।
এ কথা বলতেই সে চমকে উঠেছিল। সে বলল, মানুষের বাচ্চা কি করে হতে পারে আম্মা? আমি আপনাকে ঘুম থেকে তুলে এনেছি, তার মানে তো এটা নয় যে আপনি এখনও ঘুমের ঘোরে কথা বলবেন। যদি আপনার এখনও ঘুম না কেটে থাকে তাহলে আপনি গিয়ে ঘুমিয়ে পড়ুন। আমার সাথে এমন বাজে মস্করা কেন করছেন? আমি বললাম, আমি মস্করা করছি? যাও ভেতরে গিয়ে দেখো তোমার স্ত্রীর হাতে কি রয়েছে। সে তৎক্ষণাৎ দৌড়ে ভিতরে গেল। তার পিছু পিছু আমিও ভেতরে গেলাম। গিয়ে দেখলাম তার স্ত্রী বাচ্চাটিকে কাপড় দিয়ে মুড়ে বিছানায় শুয়ে দিয়েছিল, আর অপর মহিলাটি বলছিল তার বাসায় গিয়ে যেন দুধ আর ফিটার নিয়ে আসে, কারণ সেই মহিলাটির ঘরে কিছুদিন আগে বাচ্চা হয়েছিল। সে বাড়ি গিয়ে দুধ আর ফিটার আনছিল। বাচ্চাটিকে এখন দুধ খাওয়ানো হচ্ছিল। বাচ্চাটা একদম সুস্থ ছিল। আমার নজর খুবই ভালো, আমি দেখেই বলে দিতে পারি বাচ্চার মধ্যে কোনো অসুস্থতা রয়েছে কি না। আমি দেখলাম বাচ্চাটি দুধ খেয়ে শান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু এখন এই ঘরের লোকজনের শান্তি উঠে গিয়েছিল। মৌলভী ওসমান মাটিতে বসে পড়লেন এবং কপাল চাপড়াতে লাগলেন। বললেন, এ কি জামানা আসলো, এটা কি করে হলো? আমার মাথায় কিছুই ঢুকছে না। আপনারা আমার সাথে কোনো মজা করছেন না তো? আমি বললাম, তোমার সাথে কিভাবে মজা করতে পারি? তুমি এটা বলো যে এমনটা কি করে হতে পারে? এটা তো তোমার ছাগল ছিল, সারাদিন তো তোমার সাথেই থাকতো, তুমিই তার খেয়াল রাখতে। সে বলল, আমি তো কখনো ভাবিনি যে আমার ছাগলের বাচ্চা হতে পারে, আর বাচ্চা প্রসব হলেও কোনো ছোট ছাগলছানার জন্ম হবে, কিন্তু এটা কি করে হয়ে গেল? তার কিভাবে মানুষের বাচ্চা হতে পারে? মৌলবীর স্ত্রী খুব অদ্ভুত আচরণ করছিল। বাচ্চাটিকে একদম বুকের সাথে মিশিয়ে রেখেছিল, না কিছু বলছিল না কিছু শুনছিল। আমরা সবাই যেখানে অবাক হয়ে আছি সেখানে তারও তো অবাক হওয়ার কথা ছিল, কিন্তু তাকে দেখে মোটেও অবাক মনে হচ্ছিল না। আমরা ভাবছিলাম এটা কিভাবে হয়ে গেল, আর কিছুই ভাবতে পারছিলাম না। যে মহিলাদের সন্তান হয় না তাদের বাচ্চার অনেক শখ থাকে, কিন্তু আমি এই মহিলাকে যতবারই জিজ্ঞেস করেছি সে বলেছে আমার বাচ্চার কোনো শখ নেই, যদি কোনো বাচ্চা নাও হয় তাতে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু এখন সেই বাচ্চাটিকে এমনভাবে ধরে রেখেছে যেন তাকে দূরে রাখলে সে শ্বাস নিতে পারবে না। আমি বললাম, শাম্মা তুমি তো কিছু বলো, চুপ করে আছো কেন? সে বলল, আমি কি বলবো, আমার বলা না বলাতে কি আসবে যাবে? উনি এই ছাগলটিকে নিয়ে এসেছেন, সারাদিন তার পিছনে ছুটেছেন। আমি জানি না আমি কার উপর সন্দেহ করব। মৌলভী উসমান পাশে থাকা গ্লাসটি উঠিয়ে সজোরে আছাড় মারল আর বলল, তুমি কি আমাকে সন্দেহ করছো? সে বলল, না, আমি আপনার উপর সন্দেহ করছি না, কিন্তু আপনি এটা বলুন যে এমনটা কিভাবে হলো? এটা তো প্রকৃতির নিয়ম না। এমনটা যদি কেউ করে থাকে তাহলে তার জন্য চরম শাস্তি রয়েছে। মৌলভী বললেন, এখন এই বাচ্চাটাকে কি করবে? আমি কিছু বলতে নিব, তার আগে সাম্মা বলল, এই বাচ্চাটি আমার কাছেই থাকুক। আল্লাহ তাআলা আমাদের সন্তান দেননি, মনে করুন আমাদের সন্তান পেয়ে গিয়েছি। আপনাকে আমি কতবার বুঝিয়েছি, আপনার সাথে কত ঝগড়া করেছি, কিন্তু আপনি কখনো আমার কোনো কথা শুনেননি। এখন এই বাচ্চা আমাদের দরজায় এসেই পড়েছে, আমরা একে পেলে বড় করব। পুরুষদের মধ্যে অনেক ধৈর্য শক্তি থাকে, কিন্তু যখন পরিস্থিতি তার বিপরীতে চলে যায় তখন সে খুবই চুপ হয়ে যায়। মৌলভী ওসমানের সাথে এমনটাই হয়েছিল, সে একদম চুপ হয়ে গিয়েছিল। সে সেখান থেকে উঠে চলে গেল। এবার সাম্মা কাঁদতে লাগলো, বলল, দেখুন আম্মা, আমি ওনাকে কতবার বলেছি আমরা কারোর বাচ্চা দত্তক নিয়ে ফেলি। আমাদের বিয়ের দশ বছর পেরিয়ে গেছে, এতদিনে তো আমাদের বাচ্চারা বড় হয়ে যেত। না উনি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন, না শহরে নিয়ে যাচ্ছেন। তিনি কখনোই আমার দিকে মনোযোগ দেননি। তার ধ্যান জ্ঞান সব সময় ছাগলটিকে নিয়েই ছিল। আমি বললাম, কারো সন্তান দত্তক নিতে পারলে ভালোই করতে, আজকাল এভাবে কোনো বাচ্চার জন্ম হয় নাকি? সাম্মা বলল, না আম্মা, এটা কোনো ব্যাপার না। আমার একটা বোন আছে যার নাম নাজিয়া। আল্লাহ তার উপর এমন রহম করেছেন যে একসাথে তার তিনটা মেয়ে হয়েছিল, আবার দুইটা ছেলেও একসাথে হয়েছিল। সে আমাকে একটা বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুত ছিল। তার স্বামী তো মেহনত করে, কায়িক শ্রম করে, সে পাঁচটা বাচ্চাকে কিভাবে পালবে? আমার বোনের বাচ্চা দিতে চেয়েছিল, নিয়ে নিলে এমন কি হতো? কিন্তু আপনাদের এই মৌলভী ওসমান আছে না, তিনি বলেন আমার বোনের বাচ্চাগুলো নিচু বংশের, তাই আমরা এমন বংশের বাচ্চা নিতে চাই না যার মধ্যে নিচু জাতের রক্ত রয়েছে। দেখুন, সে কত বড় বড় কথা বলতো, হয়তো এই জন্যই আল্লাহ তাকে আজকের এই দিন দেখিয়েছেন। তিনি কখনোই আমাকে নিয়ে চিন্তা করেননি, না আমার চিকিৎসা করিয়েছে, না আমার জন্য দোয়া করেছে। আমি তাকে বললাম, অন্য কারো থেকে একটা বাচ্চা দত্তক নেই। তখন তিনি আমাকে হাজারো কথা শোনালেন। এরপরে আমি বললাম, চলুন শহরে গিয়ে কোনো এক এতিমখানা থেকে বাচ্চা দত্তক নেই। তখন তিনি আমাকে বকাবকি করলেন আর এই ছাগলটিকে নিয়ে মশগুল হয়ে গেলেন। একদিন তো আমাকে বলে বসল, এই ছাগলটি আমার পুরো দুনিয়া, যদি কোনোদিন আমি এর কাজ ভালো মতো না করতাম তাহলে উনি আমাকে ভালো মন্দ অনেক কথা শোনাতেন। আমাকে বলতেন, আমি তোমাকে তালাক দিয়ে দেব। এখন দেখুন কি ঘটনা ঘটল। এই ছাগলটির জন্য তিনি পুরো গ্রামে মশহুর হয়ে যাবেন, কিন্তু সেটা কোনো ভালো কারণে হবে না। আমারই বদদোয়া লেগেছে হয়তো তার। আমি তাকে বললাম, সাম্মা, এটা তুমি কি বলছ? তোমার বদদোয়া কি এমন ছিল? তুমি কি এমনটাই হবে চেয়েছিলে? সাম্মা বলল, আমি যা চেয়েছিলাম তা আমি পেয়েছি। আমি বললাম, কি বলছো তুমি? সাম্মা বলল, আমি শুধু বলছি যে আমি এই বাচ্চা পেয়ে গেছি, এই আমার জন্য অনেক। আমি মোটেও জানতে চাই না এই বাচ্চা কিভাবে এই দুনিয়ায় এসেছে।
আর এর বাবাকে আমি তাকে আমার কাছে থেকে পেলে বড় করব। দাই মহিলা আরও বলল। এরপর আমি বাড়ি চলে আসলাম। মৌলভী ওসমানের মা আমার খুব ভালো বন্ধু ছিল, এর জন্য তারা আমাকে খালা বলে ডাকত, কখনো আম্মা বলেও ডাকত। সন্ধ্যা হতেই ওসমান আমার বাসায় আসলো। সে খুবই চিন্তিত ছিল। বলল, খালা, একটি দুঃসংবাদ আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি সেই দুঃসংবাদ? সে বলল, বান্নু নেই, দুনিয়া থেকে চলে গেছে। আমি একটু আগেই তাকে দাফন করে এসেছি। আমি তাকে বললাম, আমার বান্নর জন্য খুবই খারাপ লাগছে। সে তখন ডোকরে কেঁদে উঠল, বলল, আমার ছাগলটি এই দুনিয়া থেকে চলে গেল, আর আমার সাথে একই আজব ঘটনা ঘটল। পুরো গ্রামে যখন এই খবর ছড়িয়ে যাবে তখন কি হবে বুঝতে পারছি না। আমি এখন কি করব। আমি কি এখান থেকে পালিয়ে যাব? আর যদি পালিয়েই যাই তাহলে কি বাচ্চাটিকে সাথে করে নিয়ে পালাবো? আমি তাকে বললাম, দেখো, এখানে বাচ্চাটির কোনো দোষ নেই, তোমার স্ত্রীর কোনো সন্তানাদি নেই, সে বাচ্চাটিকে ঠিক পেলে নেবে, তারও সময় কেটে যাবে। এমনিতেও তো আমাদের জীবনের অর্ধেক সময় তো পেরিয়ে গেছে, তোমার তো সন্তানও হলো না, তাই হয়তো আল্লাহ এভাবে বাচ্চা দিয়েছেন। সে বলল, না, আমি সব কিছু এভাবে ছেড়ে দিতে পারছি না, আমাকে বের করতেই হবে। এসবের পেছনে কে রয়েছে, কে আমার ছাগলের সাথে এমনটা করেছে? কেননা যে এই কাজটা করেছে সে সাংঘাতিক বড় অপরাধ করেছে, তার গুনাহের ফসল এই বাচ্চা। আমরা তো কোনো গুনাহ করিনি। আমি বললাম, আমার মনে হয় এর পেছনে কোনো কাহিনী রয়েছে, এই বাচ্চাটি হয়তো তোমার স্ত্রীর, কিন্তু সেই বাচ্চাটি তোমার না। সে বলল, কি বলছেন আম্মা, আপনি যথার্থই এমন কথা বলতে পারেন না। কোনো কথা বলার জন্য তো আপনার কাছে প্রমাণ থাকতে হবে। আমি বললাম, প্রমাণ তো এটাই যে সে এই বাচ্চাটিকে খুব ভালোবেসেছে, সে বাচ্চাটিকে জড়িয়ে ধরে রয়েছে, তাকে কাজ ছাড়া করতেই চাইছে না। এমন ভালোবাসা সেই সকল মায়েদের হয় যারা সন্তানের জন্ম দিয়েছে। আর মায়ের ভালোবাসা তখন আরও বেড়ে যায় যখন তার বাচ্চা তার কোলে চলে আসে। তোমার কি এসব কিছু অদ্ভুত লাগেনি যে সে কোনো কিছুই বলছিল না, কোনো মন্তব্য করছিল না, চিন্তিত হচ্ছিল না, শুধু বাচ্চাটিকে বুকে আগলে নিয়ে খেয়াল রাখছিল? মৌলভী ওসমান বলল, আমি জানি না এই ব্যাপারটা অদ্ভুত কি না, তবে সে যদি আসলে গর্ভবতী হতো তবে আমি কি জানতাম না? আমি বললাম, তোমার স্ত্রী অত্যন্ত রুগ্ন মহিলা, সে গর্ভবতী হলে তাকে দেখে তুমি কেন, তোমার বংশের কেউ সেটা ধরতে পারবে না। আর কিছুদিন আগেই তো তুমি তাবলিগে গিয়েছিলে, মনে আছে তো তোমার? আর পরশুই তো তুমি ফিরে আসলে। মৌলভী ওসমান বলল, হ্যাঁ, আপনি তো ঠিকই বলেছেন, আমি তাবলিগে ছিলাম আর পরশু দিনই ফিরে এসেছি। আমি বললাম, আমারও তাই মনে হচ্ছে, আমার কাছে তো লাগে এ বাচ্চা একদিনের নয়, বরং কম পক্ষে এটা চার পাঁচ দিনের বাচ্চা। ওসমান বলল, যদি এই সব কিছু আমার স্ত্রী করে থাকে তাহলে আমার বান্যকে মারার কি প্রয়োজন ছিল? আমি বললাম, যাতে করে সে কাহিনী বানাতে পারে। বান্যকে ভুলে যাও, সে তো আর এই দুনিয়ায় নেই, কিন্তু তুমি খোঁজ নিয়ে দেখো এই বাচ্চাটি আসলেই তোমার স্ত্রী কিনা। ওসমান বলল, আমি কি করে জানতে পারবো? আমি বললাম, তোমাকে কিছু করতে হবে না, আমি খুঁজে বের করছি, কিন্তু এতে কিছুটা সময় লাগবে। আমার বিশ্বাস ছিল শামা মিথ্যা বলছিল। এই বাচ্চাটি তারই ছিল যাকে সে অন্য কোনো পুরুষের সাথে মিলে জন্ম দিয়েছে আর এখন কাহিনী বানাচ্ছে। কারণ এমনটা হয়ে থাকে যে কোনো মহিলার একজন স্বামীর থেকে বাচ্চা হয় না, কিন্তু তাকে যখন অন্য কোথাও বিয়ে দেওয়া হয় তখন তার ঘরে সন্তান হয়। আবার ছেলেদের ক্ষেত্রেও এমনটা হয়ে থাকে যে এক স্ত্রীর সাথে বাচ্চা না হলেও অন্য স্ত্রীর সাথে তার বাচ্চা হয়, বা একই স্ত্রীর সাথে কেবল মেয়ে সন্তানই হয় আর আরেক স্ত্রীর সাথে কেবল ছেলে বাচ্চাই হয়। এমনটা আমাদের সমাজে অহরহ হয়ে থাকে। এটা কোনো নতুন ব্যাপার না। আমি এখন শাম্মাকে দেখতে চাইছিলাম, তাকে লুকিয়ে পরীক্ষা করতে চাইছিলাম। আমি তো কোনো মহিলাকে দেখেই বলে দিতে পারি যে তার কয় মাস চলছে। আমি গিয়ে শাম্মার পাশে বসলাম, বললাম, তোমার তো বাচ্চা সামলানোর অভিজ্ঞতা নেই, তাই আমি তোমাকে সাহায্য করতে চলে আসলাম। বাচ্চা ঠিক আছে তো? সে বলল, কেন ঠিক থাকবে না? এরপর সে কিছু একটা বলতে গিয়েও চুপ হয়ে গেল। সে কি বলতে চেয়েছিল যে বাচ্চা তার মায়ের কাছেই আছে, এই জন্য বাচ্চা ঠিক আছে। আমি বললাম, কিছুক্ষণের জন্য বাচ্চাকে আমার কাছে দিয়ে যাও আর গিয়ে আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আনো। আমি দেখতে চাইছিলাম যে তার হাঁটা চলায় কোনো পার্থক্য আছে কিনা। মৌলভী ওসমান তখন বাড়িতে ছিল না। সে খোঁজ নিতে চাইছিল যে এই ঘটনা কিভাবে ঘটেছে, তাই সে আশেপাশের মানুষকে জিজ্ঞাসাবাদ করছিলেন, জিজ্ঞেস করছিল, আমার ঘরে কি অচেনা কেউ প্রবেশ করেছিল? লোকজন তাকে উল্টো অনেক ধরনের কথা শোনাচ্ছিল, কিন্তু সে মনে মনে দীর্ঘ প্রতিজ্ঞা করেছিল এটা জানার জন্য যে এই ঘটনার পেছনের আসল রহস্য কী। এদিকে আমার শাম্মাকে পর্যবেক্ষণ করে মনে হচ্ছিল না সে কোনো বাচ্চার জন্ম দিয়েছে। সে তো স্বাভাবিকভাবেই হাঁটাচলা করছে, কিন্তু এই বাচ্চাটির সাথে আসলে সেই ঘটনা ঘটেনি তো, যেটাকে আমরা অসম্ভব বলে উড়িয়ে দিচ্ছি। কখনো কখনো প্রকৃতি আমাদের অসম্ভব জিনিস সম্ভব করে দিয়ে আমাদের মাথা ঘুরিয়ে দেয়। প্রকৃতি এভাবে তাদের রাগের বহির্প্রকাশ করে থাকে, মানুষ সেটা বুঝতে পারে না। আর যখন সে এসব অন্য কোনো মানুষকে বলতে চায় তখন তারা তার কথা বিশ্বাস করে না, বলে এসব কাহিনী মিথ্যা ও বানোয়াট। কিন্তু আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে। আমি এমন একজন মহিলাকে জানি যিনি এমন একজন সন্তানের জন্ম দিয়েছিলেন যাকে দেখে সবাই চিৎকার করে বেরিয়ে যাচ্ছিল, কেননা বাচ্চাটি এতটাই অদ্ভুত ধরনের ছিল। কিন্তু আমি তবুও সাহস করে বাচ্চাটিকে কোলে তুলে মায়ের বুকে শুয়ে দিয়েছিলাম। আমার হাতও সাংঘাতিকভাবে কাঁপছিল, মাও কাঁদছিল। সে বলতে লাগলো সে তার শাস্তি পেয়েছে, কেননা সে তার মৃত্যু শয্যায় থাকা শাশুড়ির খেদমত করেননি। তাকে সব সময় গালিগালাজ করত, বাজেভাবে নাম ধরে ডাকত, তার কোনো কাজই করতো না। আর এভাবেই তার শাশুড়ি এই দুনিয়া থেকে চলে গিয়েছিল। তার বাচ্চাটিও এই দুনিয়ায় বেশি দিন বাঁচেননি। তবে এরপর থেকে সম্পূর্ণরূপে বদলে গিয়েছিল, একজন ভালো মানুষে পরিণত হয়েছিল। তার স্বামীর ভালো দেখভাল করত, গ্রামের মানুষকে বিনামূল্যে সাহায্য সহযোগিতা করত, নিজেই লোকজনের কাছে গিয়ে তাদের সাহায্য করা শুরু করত। যদিও সে এখন এই গ্রাম ছেড়ে চলে গেছে। সাম্মা বাচ্চাটিকে ঠিকভাবে দেখভাল করছিল, আর বাচ্চাটিও ঠিক ছিল, শান্তিতে ঘুমাচ্ছিল। আমিও আমার বাড়িতে চলে এলাম। এরই মধ্যে একজন মেয়ে এসে আমাকে বলল, আম্মা, সালমার মেয়ে আছে না, তার শরীর খারাপ হয়ে গেছে, আপনি জলদি আসুন। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ এখনই আসছি। এরকম আমার কাছে অনেকে আসে, আর আমিও তাদের সাহায্য করার জন্য তাদের সাথে যেতাম। হয়তো সেই মহিলার বাচ্চা হবে, তাই আমাকে ডাকতে এসেছিল, কিন্তু আমি বুঝে গিয়েছিলাম তার কথা হচ্ছিল, কেননা সালমাকে আমি খুব ভালো মতো চিনি। সালমার একজন যুবতী মেয়ে আছে, সে পুরো গ্রামে তার সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল। তার নাম সম্ভবত লাইবা ছিল। মেয়েটি দেখতে দারুণ মিষ্টি ছিল। আমি যখন ঘরে ঢুকলাম তখন লাইবার অবস্থা খুবই খারাপ মনে হচ্ছিল। সে বিছানায় শুয়েছিল আর তার গায়ে অনেক জ্বর ছিল। আমি গিয়ে জানতে চাইছিলাম কি হয়েছে। তার মা বলল, ও ওর মামা বাড়ি গিয়েছিল, চার দিন আগে সে বাড়ি এসেছে, আর তখন থেকেই নিজেকে রুমের মধ্যে বন্ধ করে রেখেছে, না কিছু খেয়েছে না পড়েছে। তখন থেকেই তার অবস্থা খারাপ হয়ে আসছে। এখন তার এত জ্বর এসেছে যে কমার নামই নিচ্ছে না। আমি যখনই লাইবার চেহারা দেখলাম তখনই বুঝলাম ঘটনা অন্য কিছু। আমি সবাইকে বললাম, তোমরা একটু বাইরে যাও, আমাকে একটু দেখতে দাও, সমস্যা কি হয়েছে। ও একটা সুন্দরী মেয়ে, তোমাদের সামনে কি আমি ওকে প্রশ্ন করব নাকি? যাও তোমরা এখান থেকে। এরপর আমি লাইবার পাশে বসে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা? আমি যখনই তাকে দেখার জন্য হাত বাড়ালাম তখন সে আমার হাত ধরে নিল। সে বলল, না আম্মা, আপনি আমাকে শুধু বাঁচিয়ে নিন, বাইরে গিয়ে সবাইকে বলুন সব কিছু ঠিক আছে। আমি বললাম, কেন, কি হয়েছে? সে বলল, এই দেখো। আমি তাকে দেখেই বুঝে গেলাম কাহিনী কি। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার বাচ্চা কোথায়? সে বলল, তাকে তো আমি সাম্মাকে দিয়ে দিয়েছি। আমি বললাম, সাম্মার সাথে তোমার কি সম্পর্ক? লাইবা বলল, সাম্মা আমার ছোটোবেলার বান্ধবী। আমি তাকে জিজ্ঞেস করলাম, এ বাচ্চার বাবাকে? সে বলল, এ বাচ্চার বাবা যেই হোক, তার সাথে আমার কোনো বৈধ সম্পর্ক ছিল না।
আমাদের গ্রামের ওইদিকে যে কারখানা তৈরি হচ্ছে ওখানকার অফিসার যে ছিল সে দেখতে বেশ সুদর্শন ছিল, আর সে এখানে থেকে গিয়েছে, দশ মাস হয়ে গেছে। আমি তার প্রেমে পাগল হয়ে গিয়েছিলাম। এই কথা আমি শুধু সাম্মাকে বলছিলাম, শুধু সেই জানতো আমার বাচ্চা হতে চলেছে। পেটে বাচ্চা আসার কিছু মাস পরে আমি বাহানা করে মামার বাড়ি চলে গেলাম। আপনি তো জানেন যে আমার মামা চোখে দেখতে পায় না, তার একটা মেয়ে আছে। অবশ্য তার থেকে এইসব লুকানো খুবই সহজ ছিল, কেননা সে কিছুটা বোকা ছিল। এরপর সাম্মা আমাকে বলল, তুই বাড়ি ফিরে আয়, বাকিটা তুই আর আমি মিলে সামলে নেব। আর আমি যখন এই বাচ্চাটিকে বান্নর কাছে রেখে এসেছিলাম তখন আপনি হোক্কা খেয়ে ঘুমিয়ে গেলেন, এর জন্য আপনি জানতে পারেননি এইসব কি করে হয়েছে। বান্নর সাথে আমরা কিছুই করিনি, তার শরীর এমনিতেই খারাপ হয়েছে, হয়তো সে উল্টাপাল্টা কিছু খেয়ে ফেলেছিল, কিন্তু আমরা ওর অসুস্থতার সুযোগ নিয়েছিলাম আর বাচ্চাটিকে সেখানে রেখে আসি। আর আপনি তো ঘুমিয়েছিলেন। আমার সাথে আগেও এমনটা হতো যে আমি যখন হোক্কা খেতাম তখন আমার ঘুম এসে যেত, কিন্তু সেদিন আমি বুঝতেই পারিনি হুক্কা খেয়ে আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম আর কখন ঘুম থেকে উঠলাম। লাইবা আমাকে হাত জোর করে বলতে লাগলো, আমি আমার বান্ধবীকে সাহায্য করেছি আর সে আমাকে, আপনি শুধু বাইরে গিয়ে বলে দিন আমার জ্বর হয়েছে, আর কিছু ওষুধ দিয়ে দাও যাতে আমি ভালো হয়ে যাই, কারণ আমার সাথে যা খারাপ হওয়ার ছিল তা তো হয়েই গেছে। আমি বাচ্চাটিকে ঠিকমতো পালতে পারতাম না, সাম্মা বাচ্চাটিকে ঠিকমতো পালতে পারবে। এই কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। কি বলতাম আমি এই দুটো বোকা মেয়েদেরকে? এটা তাদের বোকামির প্রমাণ ছিল নাকি তাদের বন্ধুত্বের পরীক্ষা ছিল যে একে অপরকে বিপদের সময় উদ্ধার করেছিল? এজন্য সাম্মা বলতে চেয়েছিল, কেন কাঁদবে বাচ্চা, তার খালার কুলে রয়েছে যে, কেননা লাইবা তার কাছে তার বোনের চেয়েও বেশি ছিল। আমি বললাম, যা হবার তা হয়ে গেছে, আমি এখন শুধু এই জন্য চুপ করে আছি যে এই নিষ্পাপ বাচ্চাটি একজন মা পাচ্ছে আর তোর পরিবারের সম্মান বজায় থাকবে। তা না হলে আমি এ কথা সবাইকে বলে দিতাম। আমি বাইরে গিয়ে বলে দিলাম, লাইবার শরীর খারাপ করেছে, আপনারা কিছুদিন তাকে বিছানায় আরাম করতে দিন, তাতে সে ঠিক হয়ে যাবে, আর তাকে বেশি প্রশ্ন করতে যাবে না। এদিকে আমি মৌলভী ওসমানকে বুঝিয়েছি যে এই বাচ্চা যেভাবেই এই দুনিয়াতে আসুক না কেন, সে তো এখন তোমার সন্তান, তোমাকে এখন তার খেয়াল রাখতে হবে। হয়তো আল্লাহ তাআলা তোমাকে এই পরীক্ষার জন্য নির্বাচন করেছেন, আর তুমি এসবে উসরে যাও, সব কিছু ঠিক হয়ে যাবে। ওসমানের দিকটা আমি সামলে নিয়েছিলাম, আর এই ব্যাপারে সাম্মাকে কিছুই বলিনি। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, এই বাচ্চাটি আসতেই মৌলভী ওসমানের অবস্থা আগের চেয়ে অনেক ভালো হয়ে গিয়েছিল। তার ধন সম্পদ বাড়তে লাগলো। সেও এখন বাচ্চাটিকে কোলে নিয়ে ঘুরতে বের হয়, বাচ্চাটিকে নিজের সন্তানের মতো করে ভালোবাসে। আর সাম্মাও এখন খুশি আছে।
আর রইল বাকি লাইবা, তার কথা কেউ জানতে পারল না যে এই মেয়েটি এত বাজে কাজ করেছে। হয়তো তার কপাল ভালো ছিল, কিন্তু সত্যিকার অর্থেই সে অনেক বড় পদক্ষেপ নিয়েছিল। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আমিন। আজকের ভিডিওটির ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট সেকশনে বলবেন। ভিডিওটিতে লাইক করে শেয়ার অবশ্যই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং নিয়মিত এরকম আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।